হে ঈদ মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা ফ্যামিলি মেম্বাররা মিলে আমাদের খালতো বোনের বাসায় যাচ্ছি। তো এই যে রোজা আছে আমাদের সাথে, এই যে সেলিব্রিটি আপনাদের সাদিয়া ভাবি, আমারও ভাবি, তো যে আমার বড় ভাবি আছে, মেজো ভাবি এবং আমার ম্যাডাম এই যে, তারপর হচ্ছে আহ আপু আছে, আপুর কোলে হচ্ছে সাইফান, আর সামনে আমার একটা ভাগ্নে আছে, ওই যে ভাগ্নের কোলে আমার ছেলে।
আসি।
তো আমরা মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
বাড়িতে।
হ্যাঁ, খালতো বোনের বাড়িতে যাচ্ছি। তো বিকেল বেলা ঈদের বিকেলটা এভাবে উদযাপন করতেছি, খুব ভালো লাগতেছে ফ্যামিলির সবাই সাথে নিয়ে। সাইফান কি হলো কাকা, হাই দাও তো, হাই দাও কাকা, একটা হাই দাও। তো আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে ওপি, ওপি কই রে? এই যে ওপি, ওপি। তো আমরা সবাই মিলে যাচ্ছি, খুব ভালো লাগতেছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়ি তাই সেই ঈদের বিকেল বেলায় ঘুরতে যাচ্ছি, তো খুব ভালো লাগতেছে। রোজা, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগতেছে? হ্যাঁ, সবাইকে বলো হাই। সবাই কেমন আছেন? হুম, আমরা ঘুরতে যাচ্ছি, আপনারা কোথায় ঘুরছেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট বক্সে একটা করে ছবি দিবেন, তো আমরা দেখবো। আর আমাদের এলাকাটা আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন অনেক সুন্দর এলাকা। কালকে নৌকা চালাইতে যাব, নৌকা, হ্যাঁ কালকে নৌকা চালাইতে যাব। জুড়ে হাঁটো, জুড়ে জুড়ে। হুম, দৌড় দে, হুররে। হ্যাঁ, তো চলে আসছি প্রায় আমাদের পাশের গ্রামেই। এই হচ্ছে ওই আমার আপুদের বাড়ি এই পারে, আর আমাদেরটা হচ্ছে একটু ঘুরা এই রাস্তার ওই পারে, তো বেশি দূরে না। তো কার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ওকে, বাই বাই, টাটা।